ম্যাকবুক আর সারপ্রেস ম্যাকবুকের বিভিন্ন মডেল আছে আমাদের কাছে। ম্যাকবুকের বেশ কিছু কোয়ালিটি আছে, 19 সালের, 18 সালের, 17 সালের। যাদের ম্যাকবুক পছন্দ, ম্যাকবুক লাভারদের জন্য মূলত ভিডিওটা করা। ডেল কম দামি ল্যাপটপ আছে, 10,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে ডেলের সুন্দর সুন্দর ল্যাপটপ আছে। 8,000 টাকাও ল্যাপটপ আছে আমাদের কাছে। গুগল ক্রোমবুক 8,500 টাকা। ম্যাকবুক 20 সাল পর্যন্ত আছে, কোর i7 আছে, কোর i5 আছে প্রোডাক্ট।
ট্রেনে আসেন নাকি বাসে ভাই?